البدر علينا من ثنيات الوداع، صلى الله على
محمد، صلى الله عليه وسلم.
صلى الله على محمد،
صلى الله عليه وسلم.
اللهم صل وسلم وبارك عليه. সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফে অনুষ্ঠিত দরবারের প্রতিষ্ঠাতা আমাদের দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠিত বার্ষিক ইসালে সওয়াবের মাহফিল, বার্ষিক ওয়াজ ও ইসালে সওয়াবের মাহফিল। এই মাহফিলে উপস্থিত মাহফিলের উদ্বোধনী মজলিসে উপস্থিত ওলামায়ে কেরাম, খোলাফায়ে এজাম, সালিকিন তরিকত এবং মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলার প্রতি লাখো কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বার্ষিক ওয়াজ ও ইসালে সওয়াবের মাহফিল 2025 আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই উদ্বোধনী মজলিসে হাজির হওয়ার জন্য তৌফিক দান করলেন।
আমিন, আমিন।
সেজন্য আল্লাহ তাআলার প্রতি শুকর গুজার করি এবং সকলে একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা জানি জোহরের পর মাহফিল উদ্বোধন হয়ে থাকে, দুদিন ব্যাপী মাহফিলের উদ্বোধন হয়ে থাকে। তারপরে নিয়ম অনুযায়ী একেবারে আখিরি মোনাজাত পর্যন্ত মাহফিল পরিচালিত হয়।
তো সেজন্যে এই দুদিন ব্যাপী মাহফিলে আমরা কিভাবে চলবো, নীতিমালা, নিয়ম কানুন, আদব, শিষ্টাচার এগুলো সম্পর্কে আপনাদেরকে একটু বলা হয়ে থাকে। আমাদের বাংলাদেশ তালিম হিজবুল্লাহর কেন্দ্রীয় নায়েবে আমির জনাব আলহাজ হযরত মাওলানা বেলাল হোসেন সাহেব, তিনি আপনাদেরকে কিছু নীতিমালা বলেছেন। এই নিয়ম নীতির উপরে আমরা যদি চলতে পারি, তাহলে আমাদের এই মাহফিলটা আল্লাহর রহমতে শেষ পর্যন্ত সুন্দর থাকবে এবং সুশৃঙ্খল থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেজন্য এই নিয়ম নীতিগুলো আমাদের মানা দরকার আছে কিনা?
আছে।
এই দরবার এটা কোরআন সুন্নাহর ওপরে দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করে গেছেন। এবং আল্লাহর শুকরিয়া এই পর্যন্ত কোরআন সুন্নাহর উপরেই চলে আসছে। এবং শুধু এই মাহফিল না, বাংলাদেশে এই মাহফিলের এই সিস্টেমই চালু করছেন আল্লাহর ওলিরা।
ঠিক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এদেশের আপামর জনগণের দ্বীন শিখানোর জন্য, ইসলাম শিখানোর জন্য সর্ববৃহৎ যে শিক্ষা প্রতিষ্ঠান, হাজার হাজার ওয়াজ মাহফিল, এগুলো আল্লাহর ওলিরা তারা প্রতিষ্ঠা করে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবং অনেক মেহনত করেছেন এগুলোর পিছনে।
ঠিক।
এক সময় আমাদের বাংলাদেশে যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল না, আল্লাহর ওলিরা পায়ে হেঁটে হেঁটে গিয়ে এইভাবে ওয়াজ মাহফিল করতেন।
ঠিক।
আমার আব্বা হুজুর রহমতুল্লাহকে দেখেছি যে কত কষ্ট করেছেন, মেহনত করেছেন। 10 মাইল, 20 মাইল পর্যন্ত পায়ে হেঁটে গিয়ে ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করতেন। দাদা হুজুর রহমতুল্লাহর আমলে তো ছিল আরো জটিল অবস্থা। ক্ষেতের মধ্যে খড় কুটা নাড়া বিছাইয়া, কুপি বাতি টাতি এসব ধরাইয়া টিনের চুঙ্গা দিয়ে ওয়াজ করতে হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এইভাবে সারা দেশের আল্লাহর ওলিরাই শত শত বছর আগে এই মাহফিল, এই ব্যবস্থা চালু করে দিয়েছে।
সুবহানাল্লাহ। ঠিক, ঠিক।
এবং এই মাহফিলগুলোর মাধ্যমে এদেশের মানুষ দ্বীন শিখেছে, ইসলাম শিখেছে এবং ইসলামের ব্যাপক উন্নয়ন সাধন হয়েছে এই মাহফিলগুলোর মাধ্যমে।
ঠিক।
কি বলেন, ঠিক?
ঠিক, ঠিক।
আজকে কোটি কোটি মুসলমান বাংলাদেশে নামাজি, আল্লাহওয়ালা, দিনদার, এগুলোর পিছনে এই মাহফিলগুলোর বিশাল অবদান আছে।
ঠিক।
তবে দিন দিন যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আল্লাহর ওলিরা এই মাহফিলগুলো প্রতিষ্ঠা করে গেছেন, দ্বীন শিখাবার জন্য, বিশুদ্ধ দ্বীন শেখানোর জন্য, ইসলাম শেখানোর জন্য, আত্মশুদ্ধির জন্য, যেই উদ্দেশ্য নিয়ে আল্লাহর ওলিরা এই মাহফিলগুলো প্রতিষ্ঠা করে গেছেন, দিন দিন সেই লক্ষ্য থেকে আমরা দূরে চলে যাচ্ছি।
ঠিক।
মাহফিলগুলোতে এখন দ্বীন শেখানো হয় না, এগুলোতে এখন চিল্লাচিল্লি,
ঠিক।
হুমকি ধমকি, রক্তের গঙ্গা বাহায় দেওয়া হবে, দেশ অচল করে দেওয়া হবে, স্টেজে পা ছড়াই ফেলে, মাইক উল্টে ফেলাই দেয়, যেগুলো এক সময় দেশের মাহফিলগুলোর মধ্যে ছিল না। ওয়াজের কোনো বিষয়বস্তু নেই, মানুষ শিখার মতো কিছুই নেই মাহফিলগুলোর মধ্যে। যার কারণে দিন দিন মানুষও এই মাহফিলগুলো থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। মানুষ যায় দ্বীন শিখতে, ইসলাম শিখতে, কিন্তু সেখানে গিয়ে দেখে কি হুমকি ধমকি, জোরে জোরে চিৎকার, চিল্লা চিল্লি, দেশ অচল করে দেওয়া হবে, রক্তের গঙ্গা বহায় দেওয়া হবে, হাসাহাসি, নাটক, অভিনয়, এইগুলোর কারণে এখন দিন দিন মানুষ এই মাহফিলগুলোতে মুখ ফিরিয়ে নিচ্ছে।
ঠিক, ঠিক।
তারা বলছে যে আমরা তো মাহফিলে গেছিলাম দ্বীন শেখার জন্য, ইসলাম শেখার জন্য, এইটি শুনতে আমরা আসছি না। এই মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। তা আল্লাহ শুকরিয়া, আমাদের এই মাহফিল দাদা হুজুর রহমাতুল্লাহ যেইভাবে প্রতিষ্ঠা করে দিয়ে গেছে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পাহাড়ের মতো মজবুত থেকে সেই আদর্শের উপর আজ পর্যন্ত এই মাহফিল চালু আছে।
ঠিক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ঠিক।
এতে আমরা খুশি নাকি বেজার?
খুশি, খুশি, খুশি।
যে উদ্দেশ্যে আল্লাহর ওলিরা এই মাহফিলগুলো প্রতিষ্ঠা করে গেছেন, সেইভাবে থাকুক, সেইভাবে চলুক।
আল্লাহ।
এদেশের মানুষ এই মাহফিলগুলোর মাধ্যমে দ্বীন শিখুক, ইসলাম শিখুক, আত্মশুদ্ধি করুক। এই পরিবেশ আল্লাহর ওলিরা যেভাবে কায়েম করে গেছেন, সেইভাবে থাকুক, এটা আমরা কি সবাই চাই?
অনেক মাহফিলে বক্তার নাম ঘোষণা করলে আরে বাপ রে বাপ, লক্ষ লক্ষ মানুষ। এই যে 10 মিনিট পর্যন্ত এই তকবীর, এই সেই স্লোগান দিয়ে ইন্না লিল্লাহ, এগুলো কোথায়? এগুলো তো বাংলাদেশ ছাড়া বিশ্বের কোথাও নেই। পাগলামি, ফাইজলামি মাহফিলের নামে অনেক জায়গায় চলে।
ঠিক, ঠিক।
আমাদের এখানে এত চিল্লাচিল্লির মাহফিল না, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানুষ দিন শিখবে, ইসলাম শিখবে, প্রতিটি কাজ ইসলামের আলোকে কিভাবে করবে, একটি মানুষ কিভাবে পরিপূর্ণ মোমেন, কিভাবে একটি মানুষ পরিপূর্ণ মুসলিম হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবে, এটাই হলো এই মাহফিলের মূল টার্গেট।
ঠিক।
কি বলেন, ঠিক না?
ঠিক।
যাই হোক, এখন এত কথা বলার সময় নেই, যেহেতু দুপুরের সময়, আপনাদের জন্য দরবারের পক্ষ থেকে একটু মেহমানদারির ব্যবস্থা আছে দুপুরে, আরো কিছু কর্মসূচি আছে, ওর দিকেও লক্ষ্য করে আমাদের কাজগুলো চালাতে হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো দরবার থেকে যেভাবে নির্দেশ আসে আপনারা সেইভাবেই ইনশাআল্লাহ চলবেন, তাহলে আমাদের মাহফিলটা সুন্দর হবে।
ঠিক।
সবাইকে সহযোগিতা করতে রাজি আছেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বলুন আমি।
আল্লাহু আকবার।
আমাদের কমন সেন্স থাকতে হবে, একটা ন্যূনতম বিবেক, বুঝ বুদ্ধি থাকতে হবে, কখন আমাকে কোনটা করতে হবে, কখন কোনটা করতে হবে না, কমন সেন্স থাকতে হবে। আমাদের মধ্যে অনেকের এটা নেই, মানে যেভাবে যখন যেমনি মনে চায় এইভাবে করতে চায়, এতে করে সৌন্দর্যটা কি হয়ে যায়, শৃঙ্খলাটা কি হয়ে যায়, নষ্ট। এই শৃঙ্খলা রক্ষা করা এটা আমাদের সবার দায়িত্ব না?
ঠিক।
আমাদের সবার দায়িত্ব। ইনশাআল্লাহ এইভাবে চলবেন। আমরা এই মাহফিলগুলোতে আসি দিন শিখতে, ইসলাম শিখতে, সেজন্য আল্লাহর রহমতে দেশের প্রখ্যাত ওলামায়ে কেরামদেরকে আমরা এখানে বিষয় নির্ধারণ করে দিয়েছি, যে বিষয়গুলোর উপরে তারা ওয়াজ নসিহত করবে।
ঠিক।
আল্লাহর রহমতে সারা রাত্র দুদিন ব্যাপী ওয়াজ মাহফিল চলবে। আপনারা এটাকে সবচেয়ে বেশি মূল্যায়ন করতে চেষ্টা করবেন যে মাঠেই থাকবেন, প্রতিটি শব্দ যেন আপনি গ্রহণ করতে পারেন, যাতে করে এখান থেকে দিক নির্দেশনা নিয়ে সারা বছর আপনি সুন্দরভাবে জীবন যাপন করতে পারেন।
সুবহানাল্লাহ।
এই মেডিসিন এখান থেকে তো নিয়ে যেতে হবে আমাদের।
ঠিক, ঠিক। ঠিক।
কি বলেন, ঠিক না?
ঠিক।
তো সেজন্য সকলে সময়টাকে মূল্যায়ন করবেন। স্টেজ থেকে অথবা স্বেচ্ছাসেবক বিভিন্ন দায় দায়িত্বশীল আছে, তারা তাদের দায়িত্ব পালন করবে। আর আমি তো মনে করি যে আমরা সবাই তো স্বেচ্ছাসেবক, কি বলেন, ঠিক না? যার যার দায়িত্বে এই মাহফিলের শৃঙ্খলাটাকে আমরা বজায় রাখার জন্য চেষ্টা করব। আমরা আজকে ইনশাআল্লাহ মাহফিলগুলো থেকে অনেক নেকি সংগ্রহ করব। ইসলামের মধ্যে নেকি সংগ্রহ করা খুবই সহজ। দুনিয়ার টাকা পয়সা কামাই করা অনেক কঠিন। 500, 1000 টাকা ইনকাম করতে হলে কয়েক ঘন্টা আপনাকে মাটি কাটতে হবে।
ঠিক।
কয়েক ঘন্টা মাটি কাটতে হবে, কয়েক ঘন্টা রিক্সা চালাইতে হবে। মাথার ঘাম পায়ে ফেলার পরে 500 কিংবা 1000 টাকা আপনাকে ইনকাম করতে হবে। কিন্তু আখেরাতের যে ব্যালেন্সগুলো আছে, আখেরাতের যে নেকিগুলো আছে, ব্যালেন্সগুলো রয়েছে, সেগুলো অর্জন করতে কিন্তু কোনো পরিশ্রম করতে হয় না। খুব সহজভাবেই কিন্তু আমরা আমাদের আমলনামার মধ্যে নিতে পারি। কি বলেন, ঠিক না?
ঠিক।
কারণ ইসলামের প্রতিটি কাজকর্মের সাথেই আমাদের ইসলাম আছে, ইসলামের প্রতিটি কাজকর্মের সাথে নিয়ম কানুন আছে। যদি সেই অনুযায়ী হয়, তাহলে দেখা যাবে খুব ইজি ভাবে সবগুলো কাজ থেকে আমরা কি নিতে পারবো? নেকি সংগ্রহ করতে পারবো।
ঠিক।
পানি পান করা থেকেও তো আমরা নেকি নিতে পারবো।
ঠিক।
নিয়ম কানুন আছে না? আপনি বসে পানিটা পান করবেন, ডান হাতে পানিটা পান করবেন, কয়েক ঢোকে পানিটা পান করবেন, তাহলে তো পানিও পান করলেন এবং এটা ইবাদত হয়ে গেল, পানি পানটা ইবাদত হয়ে গেল, আমলনামার মধ্যে অনেকগুলো নেকি আপনি পেয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
এইভাবে ঘর থেকে বের হয়ে ঘরে ফেরা পর্যন্ত এমন কোনো কাজ নাই যে কাজের সাথে ইসলাম নেই, যে কাজ থেকে আমরা নেকি সংগ্রহ করতে পারি না। তো আমরা ইনশাআল্লাহ দুদিন ব্যাপী এই মাহফিলে যথাযোগ্য সময়ের মূল্যায়ন করে আমরা ইনশাআল্লাহ খালি নেকি সংগ্রহ করার চেষ্টা করব।
ঠিক।
বিশাল বড় নেকির পাহাড় নিয়ে ইনশাআল্লাহ এই মাহফিল থেকে আমরা বাড়ি ফিরবো।
সুবহানাল্লাহ।
কি বলেন, রাজি আছে কিনা?
ঠিক।
বলুন সকল আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।
আমিন, আমিন।
এই মাহফিলের নীতিমালা, আদব, শিষ্টাচার এগুলো আমাদেরকে বজায় রেখে এই দুটো দিন এখানে অতিবাহিত করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন।
আমিন।
সকলে বলুন আমিন।
আমিন।
পরবর্তীতেও সময়ে সময়ে আপনাদেরকে নিয়ম কানুন বলা হবে দরবারের পক্ষ থেকে। এগুলো কাম।